আমরা মানে খেলা ছাড়া আমরা কিছু ভাবি না। মানুষকে এই জন্যে আমি মানে আপনি আমার পলিটিক্সের বিষয়ে জিজ্ঞেস করলেন, আপনি আমার খেলার বিষয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু আমাদের পলিটিক্স আর খেলা হচ্ছে মাঠ। আমরা মাঠের বাইরে কিছু করতে চাই না, আমরা পলিটিক্স বুঝি না। আমার
বেঙ্গল ক্রিকেটের সঙ্গে যুক্ত থাকতে থাকতে রাজনীতিতে এলেন, তারপরে আবার কোচিং লাইফে ফিরে এলেন।
নিশ্চয়ই।
তো আর কি রাজনীতিতে ফিরতে চান, না খেলার জগৎ নিয়েই থাকতে চান?
দেখুন, এটা কোনো ব্যক্তিগত কোশ্চেন হলো না, এইটা একদমই
আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয়, আমাদের সম্মুখে পেয়েছি, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন বাংলা সিনিয়র ক্রিকেট টিমের হেড কোচ মাননীয় লক্ষ্মীরতন শুক্লা মহাশয়কে।
না, আমরা এখানে অনেকজন আছি। আর প্রথমেই এখানে আসার একটাই মানে এক তো বড় সুযোগ পেয়েছি মহিমদার জন্য। এখানে অরূপ ভট্টাচার্য স্যার আছেন, গদাদা, আমাদের আর একটা কোচ আছেন শিবশঙ্কর পল। আর এখানে আসা আর একটা অনেক বড় জাদু দেখলাম, সেটা মহিমদার জাদু দেখলাম। এরকম একটা বাংলা তে এরকম একটা একাডেমি তৈরি করা হয়েছে, যেখানে থাকা থেকে নিয়ে, একাডেমি থেকে নিয়ে মাঠ, যেখানে বৃষ্টি হয় শুকিয়ে যায়, এরকম ফেসিলিটিস আমি আপাতত পাইনি এখানে, বাট এখানে পেলাম। এই জন্য এই বছর এখানে এসেছি। আর আমি আশা করি কি মহিমদা যে অপরচুনিটি আমাদেরকে ক্রিয়েট করে দিয়েছেন বেঙ্গল ক্রিকেটকে, আমার মনে হয় মহিমদার জন্যে ধন্যবাদ বলবো না, because মহিমদার এটা প্যাশন, এটা ওনার ডিটারমিনেশন, যেটা উনি খুব সুন্দরভাবে চালিয়ে এসেছেন। আমরা প্রথম দিন থেকেই এসে, আপনারা এর আগে অনেকজনের সাথে হয়তো কথা বলেছেন, বাট একটা জিনিস আছে কি, খেলা নিয়ে যেতে হবে। খেলা যত এগোবে সমাজ তার থেকে বেশি, আরও বেশি এগোবে। সো মহিমদাকে, মহিমদার পুরো টিমকে আমাদের তরফ থেকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। আর এই যে প্র্যাকটিস পেলাম, এই বৃষ্টিতে মাঠ শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, সাতজন আর মহিমদা হচ্ছে আটজন। এই আটজনের মধ্যে কে মালি আর কে মাঠ বানিয়েছে এরা আমরা এটা খুঁজে পাইনি। সো আমি অনেক অনেক বেস্ট উইশেস দিতে চাই কি এই সম্প্রীতি কিন্তু আমাদের ভারতকে, বাংলাকে এগিয়ে নিয়ে যায়। আর খেলা থেকে ভালো বড় কিছু হয় না, বা ক্রিকেট হোক বা অন্য কোনো স্পোর্টস হোক, আমরা প্রত্যেকটা স্পোর্টসকে, প্রত্যেকটা ছেলেমেয়েরা যারা যারা খেলেন তাদেরকে সবার জন্যে আমরা এইটাই কামনা করি কি ফেসিলিটিস যেন তৈরি করা হোক। আর ওই ফেসিলিটিসটা আমরা এখানে এসে পেয়েছি, তার জন্যে আমরা অনেক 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 বেস্ট উইশেস, অনেক অনেক কৃতজ্ঞ থাকবো মহিমদার জন্যে।
আর স্যার, বাংলা ক্রিকেট সম্পর্কে আপনার কাছে কিছু কথা বলতে চাই। বাংলার ক্রিকেটের ভবিষ্যৎ, যে সমস্ত ছেলেদেরকে নিয়ে আপনি প্র্যাকটিসে আছেন, তাদের মধ্যে যে সমস্ত সম্ভাবনা দেখতে পাচ্ছেন একটু বলুন।
না, শুধুমাত্র ছেলে নয়, এখানে মেয়েদেরও ক্রিকেট হয়েছে, লাস্ট কয়েক বছর ধরে হচ্ছে। শুধু ছেলেরা তো স্পোর্টস খেলে না, মেয়েরাও খেলে। আর এখানে মেয়েরাও এসেছেন, ছেলেরাও এসেছেন। So Bengal cricket, Bengal sports, যারা যারা এই ফেসিলিটি, মানে কি হয়, বেঙ্গলে এত বৃষ্টি হয়, ওখানে এরকম মাঠ, আমাদের এখানে এত মাঠ, এত ভালো ফেসিলিটিস, মানে যেখানে তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওই জিনিসটা আমরা এখানে এসে পেলাম। এই জন্যে আমরা এত দূর থেকে আর এত কাছে এলাম। মানে দূর তো নয়, 1.5 ঘন্টার মাত্র একটা ট্রেন জার্নি আছে, সেখান থেকে এখানে পৌঁছে গেলাম। আর এখানে এসে খুব ভালো লেগেছে। আর আমি আশা করি কি এই ফেসিলিটিস এর আগে 19 এসেছিল, আমরা যাচ্ছি, আবার 16 আসবে, আবার মেয়েদের টিম আসবে। সো খুব ভালো লাগছে।
বাংলা ক্রিকেট বর্তমানে আপনার হাতে, অরূপদা আছেন, মার্কোদা আছেন, মানে আমরা দেখতে পাচ্ছি শিবশঙ্কর পল, বাংলার গ্রেট ফাস্ট বোলার যাকে বলতে পারি আমরা। তো এখন বাংলার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা সম্পর্কে একটু বলবেন।
না, সম্ভাবনা তো দেখো, বেঙ্গল তো সবসময় এগিয়ে আছে আর এগিয়ে থাকবে। বাট আমরা যতটা চেষ্টা করি, আমি আপনাদের মাধ্যমে খুব একটা পরিষ্কার কথা বলতে চাই, প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা মা বাবাকে, আমাদের এখানে গুরু আছে, মানে আমার গুরু তো অরূপ স্যার আছেন আর গদাদা আছে। আমি একটা আপনাদেরকে সবাইকে আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে একটা রিকোয়েস্ট করতে চাই কি আপনার ছেলে হোক বা মেয়ে হোক, তাদেরকে পড়াশোনা যত জরুরি ততটা খেলাধুলা কিন্তু জরুরি। আমি চাই কি আপনারা এখানে এমজিআরে আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে একাডেমিতে পাঠান। শুধুমাত্র ক্রিকেট নয়, আপনার ওখানে অন্য স্পোর্টস হতে পারে, football, table tennis, hockey, badminton, kho kho, অনেক স্পোর্টস আছে। আমি সবকটা স্পোর্টসকে নিয়েই বলছি কি প্লিজ মাঠে পাঠাবেন ছেলে মেয়েদেরকে। আর এরকম একটা ফেসিলিটিস আমাদের প্রিয়, মানে আমার সাথে লাইফে প্রথমবার দেখা হয়েছে, হ্যাঁ, আর আমি দেখা হয়ে আমার খুব ভালো লেগেছে। আর আমি সবাইকে এটাই রিকোয়েস্ট করতে চাই, হাত জোড় করে রিকোয়েস্ট করতে চাই কি প্লিজ বাচ্চাদেরকে মাঠে পাঠাবেন। পড়াশোনা যতটা ইম্পর্টেন্ট ততটাই খেলাধুলা ইম্পর্টেন্ট আছে।
একটা ব্যক্তিগত কথা ছিল আপনার সঙ্গে। আপনি বেঙ্গল ক্রিকেটের সঙ্গে যুক্ত থাকতে থাকতে রাজনীতিতে এলেন, তারপরে আবার কোচিং লাইফে ফিরে এলেন। তো আর কি রাজনীতিতে ফিরতে চান, না খেলার জগৎ নিয়েই থাকতে চান?
দেখুন, এটা কোনো ব্যক্তিগত কোশ্চেন হলো না, এইটা একদমই মানে খুব সুন্দরভাবে আমি 16-তে ম্যাডাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, একটা অপরচুনিটি আমরা সবাই পাই, সবাই পেয়েছি। ওই কাজটাও আমি খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছিলাম। 21-এ আমি আবার নিজের জায়গায় ফিরে এলাম আর আমি নিজের কাজ করলাম। সো মানে উপরওয়ালা, সবার উপরওয়ালা একই আছে। আমরা উপরওয়ালার উপরে অনেক বিশ্বাসী, আর উপরওয়ালা যা অপরচুনিটি দেয় সেটা আমরা খুব সুন্দরভাবে সেই জিনিসটাকে ফলো করার চেষ্টা করি। আর আপনার যেটা ভালো লাগে আপনার সেটাই করা উচিত। আর কিন্তু আপনার এই কোশ্চেনের মাধ্যমে আরেকটা কথা বলতে চাই, কিন্তু খেলাধুলা it's very important.
অবশ্যই আপনি যে বার্তা দিলেন আমাদের সকলের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।